এখানে জাল ভোট হচ্ছে, এখানে আমাদের এজেন্টকে এই যে অনেক সমস্যা করছে, মারধর করছে, আর জাল ভোট হচ্ছে এখানে। আমরা এই ভোট মানি না।
আপনি এখানেও জাল ভোট, মকিংয়ের মধ্যেও জাল ভোট। দর্শক, আসলে কেন্দ্রের পরিস্থিতিতে ভোটাররা যে কি আচরণগুলো করেন তার আসলে বাস্তব মহড়া। এখানে আমরা একজন নির্বাচনী এজেন্টকে পেয়েছি, তিনি কিন্তু আমাদেরকে বললেন যে জাল ভোট হচ্ছে।
জাল ভোট হচ্ছে এখানে, জাল ভোট হচ্ছে।
একজন প্রার্থী তো জাল ভোটের কথা বলছেন, নির্বাচন কর্মকর্তা, আপনি ওনার এই বিষয়ে আপনার জবাব কি?
জাল ভোট দিছে এরকম প্রমাণ যদি থাকে, আমরা আমাদের যে ইয়া আছে, ভোটার তালিকা আছে, এটা চেক করলে বের হয়ে আসবে।
কিন্তু উনি কি ভোট দিয়ে চলে গেছে?
হ্যাঁ, উনি ভোট দিয়ে চলে গেছে।
তাহলে কি হবে এই ভোটের?
এটা ওনাকেই প্রমাণ করতে হবে যে জাল ভোট দিছে। যিনি অভিযোগ করেছেন ওনাকেই প্রমাণ করতে হবে।
কিভাবে প্রমাণ করবেন?
না, আমরা তো দেখতে পাচ্ছি যে আমার এই যেখানে টিক দেওয়া হয়েছে সেই প্রার্থী আসেনি, অন্য একজন এসেছে।
অবশ্যই এসছে।
না না না, আমি তাকে দেখিনি, আমি সকাল থেকে এখানে দাঁড়ানো আছি, আমি তাকে দেখতে পাইনি।
আপনি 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 আসেন, এখানে পোলিং এজেন্টরা আসছে, ওনাদের কাছে প্রশ্ন করেন যে ওনারা সবাইকে দেখছে কিনা, কারণ ওনারা।
দর্শক, আমরা অভিযোগকারিনীর পেছন পেছন আছি। এখানে বলছে,
পাইনি এখনো জাল ভোট আমরা পাইনি, এখনো পাইনি।
উনি অভিযোগ করছেন জাল ভোট হচ্ছে, কিন্তু অন্য প্রার্থীর এজেন্টরা বলছেন জাল ভোট হচ্ছে না।
জিজ্ঞেস করেন, তার সাথে অনেক খারাপ ব্যবহার করা হচ্ছে, তাকে কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছিল না, তারপর তাকে যখন তখন বের করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। আমরা তো এসব মানবো না, সুষ্ঠু ইলেকশনে তো এসব চলবে না।
কি বললেন? ওনার কথা কি সত্য?
আমি সময় মতো ঢুকতে পারি নাই, পরবর্তীতে এখন মানে পরিবেশ ঠিক হয়েছে, মানে এখন ঢুকতে পারছি।
জাল ভোট নিয়ে আপনার বক্তব্য কি?
আসলে জাল ভোট অভিযোগ করার পর পরেই এই বিশৃঙ্খলটা তৈরি হয়, ঠিক আছে। তারপর পর আমাকে বের করে দেওয়া হয়, এখন আমি ঢুকতে পারছি। আপনার আসার পর পর আসলে পরিবেশ ঠিক হয়েছে।
উনি বলছেন যে উনি একটু দেরিতে ঢুকেছেন। আমরা এর মধ্যে আবার দেখছি যে জাল ভোটের অভিযোগের পাশাপাশি কিন্তু ভোট গ্রহণও চলছে।
জাস্ট একটা মহড়া।
দর্শক, আপনারা আপনাদের সঙ্গে রয়েছেন শেরেবাংলা নগর কেন্দ্রে সহকারী প্রিজাইডিং কর্মকর্তার সঙ্গে এখানে একজন ভোটার এসেছেন, তিনি মিলিয়ে দেখছেন। ও আচ্ছা, এবার আমরা জানতে চাচ্ছি হানা ভোটের বিষয়ে।
আরে এটা প্রিজাইডিং অফিসারের কাছ থেকে নেন,
আপনি অনুগ্রহ করে কি একটু আমাদেরকে হানা ভোটের বিষয়টা একটু দেখান, বা ব্যালটটা কেমন হবে, কারণ এটা নিয়ে মানুষের কৌতূহল বেশি।
ওই যে রিটার্নিং অফিসারের সাথে একটু প্লিজ, একটু প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলুন। কত?
দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি হানা ভোট, এইটা হলো হানা ভোটের ব্যালটটা। এইটা হলো দর্শক, এই একজন ভোটার দেখছেন এবং হানা ভোটের এইখানে যে নতুন অভিজ্ঞতা, রঙিন কাগজে হচ্ছে হানা ভোট এবং প্রার্থীদের সাদা কাগজে। আপনারা দেখতে পাচ্ছেন উনি ব্যস্ত হয়ে গেছেন ভোটার নিয়ে, একজন ভোটার অপেক্ষমান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলছে মক ভোটিং। আমরা আপনাদেরকে নিয়ে এসেছি শেরেবাংলা নগর বালিকা বিদ্যালয় কেন্দ্রে। এখানে আমরা এজেন্টদের সঙ্গে কথা বলে ভোট পরিস্থিতি জানার চেষ্টা করবো। এই পর্যন্ত কতজন ভোট দিয়েছেন?
এ পর্যন্ত 19 জন ভোট দিয়েছেন।
কেমন দেখছেন ভোটের পরিবেশ?
হ্যাঁ, পরিবেশ আলহামদুলিল্লাহ খুব ভালো, কোনো সুষ্ঠু হচ্ছে, কোনো ঝামেলা আমরা দেখতেছি না এখনো।
পাশের কেন্দ্রে তো একজন অভিযোগ করলেন জাল ভোটের, আপনাদের এখানকার পরিস্থিতি কি?
হ্যাঁ, আমাদের এখানে একজন আসছিলেন, ওনার সিরিয়াল 53, হামিদ আক্তার, ওনাকে ফিরিয়ে দেওয়া হয়েছে জাল ভোটের শনাক্ত করে।
তার মানে দর্শক দেখছেন যে এখানেও একজন জাল ভোট দিতে এসেছিলেন, কিন্তু তারা তাদের প্রচেষ্টার কারণে জাল ভোটের কার্যক্রমটা সফল হয়নি। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক কর্মকর্তাদের, আমরা দেখতে পাচ্ছি এখানে কর্মকর্তারা কথা বলছেন।
আমরা যেমন লোকাল ইলেকশনে তিনটা ব্যালট থাকে, একইভাবে এখানে আমরা দুইটা ব্যালট রেখেছি এবং দুইটা কালার ভিন্ন করা আছে, যার কারণে আমরা সহজেই এটা গণনার সময় আইডেন্টিফাই করব। প্রথমে আমরা এগুলোকে সেগ্রিগেট করব।
দর্শক শুনছিলেন একজন কর্মকর্তার কথা। আমরা ভোটারদের, এইমাত্র একজন নারী ভোটার ব্যালট নিয়ে কেন্দ্রে প্রবেশ করছেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন মক ভোটিং কার্যক্রম। আচ্ছা, আমি একটা বারবার একটা জিনিস লক্ষ্য করছি, আপনি এই জিনিসটাকে একটু গোপন করার চেষ্টা করছেন, আপনার এই আচরণটা কেন?
গোপন করছি না, আমার নিজের কাজের সুবিধার জন্য।
কিন্তু দেখছি যে প্রকাশ্য না রাখে আপনি কাজের সুবিধা। দর্শক, এইমাত্র একজন নারী ভোটার ভোট দিচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি। একজন তাকে ব্যালটে ব্যালট রাখার ঠিক পূর্ব মুহূর্তে কর্মকর্তারা বুঝিয়ে দিচ্ছেন কিভাবে ভাঁজটা দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একজন নারী ভোটার এখানে এইমাত্র দর্শক এইমাত্র ভোট দিচ্ছেন এবং তিনি কিন্তু হা না ভোট সহ তার কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিয়েছেন। আমরা কথা বলবো সেই ভোটারের সঙ্গে। আপনি তো প্রথমবারের মতো ভোট দিলেন, হা না ভোট অর্থাৎ গণভোটে অংশ নিলেন, আপনার কেমন লাগছে এবং পরিবেশ কেমন?
পরিবেশ মাশাআল্লাহ ভালো।
আপনার কতটুকু সময় লাগলো এই ভোট দিতে?
5 মিনিট মনে হয়, 5 মিনিটের কম টাইম লাগলো তো, 2-1 মিনিট লাগলো।
5 মিনিটের কম। তাহলে দর্শক আপনাদেরকে হ্যাঁ হানা ভোট দিতে আর প্রার্থীদের বাছাই করতে
1 মিনিট লাগছে। ওটাও দুইটা মিলেই তো।
দুইটা মিলে। আমরা আবার আসবো সহকারী প্রিজাইডিং কর্মকর্তার সঙ্গে। একটা বুথে তো 500 ভোটার থাকবেন, তাই না?
এটি নির্বাচন কমিশন বলতে পারবে।
আপনি বলবেন না কিছু? আচ্ছা, ভোট কেন্দ্রে ঠিক বাইরের চিত্রটা কেমন হবে? এই কেন্দ্রের সামনে কিন্তু পরিস্থিতি পুরোটাই ফাঁকা। দেখতে পাচ্ছেন এখানে ভোটাররা নেই।
এখানে ভোটাররা নাই, এখানে ফাঁকা। এবং আপনাদের একটু আগে যে বললাম ভেতরে কর্মকর্তারা বসে আছেন, অনেকটা অলস সময় পার করছেন। ভেতরের চিত্রটাই ঠিক এমন এবং বাইরের চিত্র এমন। দর্শক, এতক্ষণ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের নিয়ে আমি জাহিদুর রহমান, এনটিভির স্পেশাল করেসপন্ডেন্ট ছিলাম ভোট কেন্দ্রে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোট এবং ভোট কেমন হবে তার একটি বাস্তব মহারানীতে এই আয়োজন করেছে নির্বাচন কমিশন। এতক্ষণ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও চেষ্টা করবো আপনাদের সামনে হাজির হতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গে থাকবেন।